আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। সকল প্রকার টেকনিশিয়ান ভাই বোনেরা, আমার হাতে যে ফোনটি দেখছেন এটি হচ্ছে Samsung J seven ষোলো। এই ফোনটির এফআরপি লক বা গুগল অ্যাকাউন্ট লক, এই লকটি কম্পিউটার ছাড়া কীভাবে খোলা যায় এই ভিডিওর মধ্যে তাই দেখবেন। তাই এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন, ইনশাল্লাহ আপনিও পারবেন কম্পিউটার ছাড়া কীভাবে লকটি খোলা যায়। তো দেখেন, নেক্সটে ক্লিক করার সাথে সাথে দেখেন এখানে দেখাচ্ছে রেড সিগন্যাল দিচ্ছে, তাতে বোঝা যাচ্ছে যে আসলে সেটটির লক রয়েছে। তখন আমরা কি করব, ধৈর্য সহকারে ভিডিওটি দেখেন। নেক্সট, এখানে অ্যাড নেটওয়ার্ক ক্লিক করুন। ক্লিক করার সাথে সাথে কিছু নাম্বার টাইপ করুন। দেখেন এখানে গুগল অ্যাসিস্ট লেখা আছে, এখানে ক্লিক করুন। সাথে সাথে আপনাকে নিয়ে যাবে গুগলে। তো এখানে আপনি সিএস লেখার সাথে সাথে ক্রোম সিগন্যাল দেবে, তো ক্রোমে ক্লিক করুন। No thanks. F R P bypass বা অন্য অন্য প্রোগ্রামগুলো পেতে আপনি এখানে FRP bypass লিখে সার্চ করুন। তো সার্চ করার সাথে সাথে দেখেন এখানে প্রোগ্রামগুলো চলে আসছে। তো এখান থেকে আমরা মোবাইলটি যেহেতু দেখেন আপনার ওপেন সেটিং ক্লিক করছি, তো ওপেন সেটিংয়ে নিয়ে যাবে আমাদের, হয়তো স্ক্রিনটা তেমনটা কাজ করছে না। তো ওপেন সেটিং ক্লিক করার সাথে আমাদের সেটিংয়ে নিয়ে গেল। তো এখন দেখতে পারবো সেটের আসলে বাসন কত বা সব কিছু দেখতে পারবো। সফটওয়্যার ইনফোতে দেখেন সেটি বাসন দেখা যাচ্ছে সিক্স। তো এখানে আমরা FRP bypass এপিকে ফাইলটি ডাউনলোড করে নিলাম। তারপর এখন আমরা চলে যাব Android six Google account manager six point zero, এটি আমরা ডাউনলোড করে নেব। ডাউনলোড করা হয়ে গেছে, তখন এটি ইনস্টল করে নিব। দেখেন ইনস্টল হচ্ছে, হয়তো একটু সময় নেবে। ডান, ইনস্টল হয়ে গেছে, ডান। তো এবার আমরা FRP bypass এপিকেটি ইনস্টল করে নিলাম। দেখেন ইনস্টল হচ্ছে, এটি ওপেন দেব। ওপেন দেওয়ার পর এখানে ব্রাউজিং ক্লিক করার সাথে সাথে সাইন ইন করতে হবে। আমাদের নতুন একটি অ্যাকাউন্ট এখানে দিয়ে দিব বা অ্যাড করে দিব। দেখেন এখন নতুন একটি অ্যাকাউন্ট, গুগল অ্যাকাউন্ট বা জিমেল অ্যাকাউন্ট বসিয়ে দিলাম। দেখেন সাইন ইন হচ্ছে। এই দেখেন অ্যাকাউন্টটি নিয়ে নিল, ক্রিয়েট হয়ে গেল। তারপর ব্যাকে চলে আসলাম। তারপর নেক্সট চারটে আবার পুনরায় সেট আপ করে নেবেন। সেট আপ হচ্ছে, এই যে এখানে লেখা আছে অ্যাকাউন্ট এডিট, তো অ্যাকাউন্টটি আসলে এডিট হয়ে গেছে। তো এভাবেই প্রত্যেকটা ফোনের, স্যামসাং ফোনের যেগুলো অল মডেল আছে six point zero seven eight nine এগুলো যেগুলো আছে এগুলো আপনি এভাবেই এভাবে bypass করতে পারবেন। তো ভিডিওটি আসলে ভালো লাগলে অবশ্যই তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, লাইক কমেন্ট করবেন। দেখেন দেখনি not now loading হচ্ছে, নেক্সট ফিনিশ। দেখেন লোডিং হচ্ছে। অনেক সময় স্ক্রিনে কাজ করতে চাই না তেমনটা, পুরাতন হয়ে গেছে তাই বলে মনে হয়।